আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে এবং ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে চাচ্ছেন যে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালে কবে দিতে পারে। তো 2024 সালে অক্টোবর মাসে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দিয়েছিল 4200 পদে, এটা নিয়োগ বিজ্ঞপ্তির কিন্তু কার্যক্রম শেষ, শুধু কিছু কিছু জেলার চূড়ান্ত মেডিকেল বাকি আছে। তো এত কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। তো আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শেষ করলেই বুঝতে পারা যাবে আবার নতুন সার্কুলার কবে আসবে আর কিভাবে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করতে হবে। বাংলাদেশ পুলিশ বাহিনীর চাকরি একটি অন্যতম সম্মান ও মর্যাদার চাকরি। এই চাকরি পেতে যেমন কষ্ট করতে হয় এবং সারা জীবন দেশের জন্য কঠোর পরিশ্রমী হতে হয়, সেহেতু সেই সমস্ত ছেলে এবং মেয়ে এখানে যোগদান করতে পারবে যারা কঠোরভাবে আগ্রহী হয়। কারণ পুলিশ বাহিনীতে চাকরি করতে হলে ভালো দৌড় জানতে হবে। আর আপনারা অনেকেই জেনে থাকবেন পুলিশ কনস্টেবলের মাঠ 3 দিন ব্যাপী হয়ে থাকে। আর এই 3 দিনে কী কী কার্যক্রম হয় এই বিষয় নিয়ে পরবর্তীতে একটা ভিডিও তৈরি করব। আর আপনারা যারা এসএসসি পাশ করে বসে আছেন তাদের জন্য এই চাকরিটা খুবই ভালো হবে। অল্প বয়সের চাকরি পাওয়া যাবে, পাশাপাশি ফ্যামিলির হাল ধরা যাবে এবং দেশ সেবায় অংশগ্রহণ করা যাবে। তো এত কথা না বাড়িয়ে চলুন এখন মূল আলোচনায় চলে যাই। 2025 সালে কিন্তু পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তি এপ্রিল মাসের শেষের দিকে অথবা মাঝামাঝি সময় প্রকাশিত হতে পারে। আর অনেকেই জানে না পুলিশ কনস্টেবলে আবেদন করতে কী কী শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা লাগে। সো এই বিষয়টি নিয়েও এখন আলোচনা করব। সো পুলিশ কনস্টেবলে আবেদন করতে হলে প্রথমে আপনাদের বয়স 18 থেকে 20 বছরের মধ্যে হতে হবে। 18 থেকে 20 বছরের মধ্যে হলে আপনি পুলিশ কনস্টেবলে আবেদন করতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। মানে আপনি এসএসসি পরীক্ষায় জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হলেই কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করতে পারবেন। এরপর আপনাদের জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। এরপর আপনাদের শারীরিক মাপ, উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কমপক্ষে 5 ফুট 6 ইঞ্চি হতে হবে এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তানদের এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। এরপর আপনাদের নারী প্রার্থীদের ক্ষেত্রে কমপক্ষে উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি হতে হবে এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি হলেও আবেদন করতে পারবেন। এরপর আপনাদের বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কমপক্ষে 31 ইঞ্চি হতে হবে এবং সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি হতে হবে। সম্প্রসারিত অবস্থায় বলতে আপনি যখন বুক ভরা শ্বাস নেবেন তখন আপনার বুকের মাপ 2 ইঞ্চি বৃদ্ধি পেতে হবে। নারী প্রার্থীদের ক্ষেত্রেও কমপক্ষে বুকের মাপ 31 ইঞ্চি হতে হবে এবং সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি হতে হবে। এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 31 ইঞ্চি হতে হবে। সো বুকের মাপটি কিন্তু নারী ও পুরুষ উভয় প্রার্থীর ক্ষেত্রে একই। এরপর আপনাদের ওজন, বয়স ও উচ্চতা অনুযায়ী ওজন অনুমোদিত পরিমাপ হতে হবে। মানে আপনাদের বিএমআই নির্ণয় করা হবে নারী ও পুরুষ উভয় প্রার্থীর ক্ষেত্রে।
এরপর আপনাদের দৃষ্টিশক্তি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রেও 6/6 থাকতে হবে এবং নারী প্রার্থীদের ক্ষেত্রেও 6/6 থাকতে হবে, কোনো রকম চোখের সমস্যা থাকা যাবে না। সো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর এপ্রিল মাসে নিয়োগ আসার সঙ্গে সঙ্গে সবার আগে আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। আর কিভাবে অনলাইনে আবেদন করতে হবে এই সম্পর্কেও আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।